আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা শান্তিগঞ্জ উপজেলা আইছি। আর এইটা শান্তিগঞ্জ উপজেলা গেট। আমরা মূলত যাই শান্তিগঞ্জ শিশু পার্ক, তাহলে আমরা রওনা দিলাম। এই যে উপজেলা পরিষদ গেট, ঠিক আছে, আমরা সামনে রওনা দিই, আপনারা দেখাইতেছি উপজেলা পরিষদ, ঠিক আছে। সামনে দেখাইতেছে একটা মার্ক, উপজেলা পরিষদ শিশু পার্ক। তাহলে আমরা ওই রাস্তায় যাই দিব, দিকে রওনা করলাম উপজেলা পরিষদ শিশু পার্ক এইদিকে। সামনে একটা শহীদ মিনার হচ্ছে, এটা সম্ভবত উপজেলা পরিষদের শহীদ মিনার, ঠিক আছে। আমরা সামনে রওনা দিলাম। সামনে উপজেলা পরিষদ শিশু পার্কের সামনে দেখাইতেছে, তাহলে আমরা সামনে গুড়ান দিয়ে রওনা দিলাম। তো সো ভিউয়ার্স, আমরা শান্তিগঞ্জ উপজেলা শিশু পার্ক আইলাম, এখন আর টিকিট কাটবো, ঠিক আছে। ভাই টিকিট কত হইটা আপনার? ত্রিশ টাকা, বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, আমার একটা টিকিট দেন, বিশ টাকা, ঠিক আছে। সরি ভাই, হয়ে গেছে টাকাটা, এই নিলাম টিকিটটা বিশ টাকা, ঠিক আছে। এটা তো নির্দিষ্ট কোনো সময় নাই, আপনি যত সময় হোক। আশা করি সুন্দর হইব। অনেকদিন ধরে ইচ্ছা যে এই পার্কটা আমি একটা ব্লগটা করব পার্কটা নিয়ে। আচ্ছা ঠিক আছে ভাই, সামনে গেলাম, ঠিক আছে। তো সো ভিউয়ার্স, আমি দেখাইতেছি, আমি যতটুকু দেখলাম গুগলও অনেকগুলা জিনিস আছে এটার মাঝে, তারা বসার অনেকগুলো জিনিস করছে, ভাস্কর্য করছে। এই বাড়িতে দেখাইতেছি টোটাল এখানে বাইরের ভিউটা, এটা কাঠ দিয়ে করছে এরিয়াটা, তারা ভিতরে একটা একরকম করছে, ঠিক আছে। আমি ভিতরে ঢুকবো। আর আবহাওয়াটা বেশ খারাপ, ভিডিওটা কতটুকু সুন্দর আইব বুঝতে পারতেছি না, ঠিক আছে। আমি চেষ্টা করবো টোটাল ভিডিওটা ধরার। এই দেখেন, এটা হলো জাম্পিং, এই যে জাম্পিংকে করা বাচ্চারা বা বড়রাও তো করতে পারে না। উপজেলা পরিষদ শিশু পার্ক স্টাম্পলিং জাম্পিংয়ের ছয় বছরের অধিক বয়সের শিশুদের উঠা নিষেধ, টিকিট মূল্য পাঁচ টাকা। দেখছেন, অনেক সস্তা, ঠিক আছে। আমি আমরা সুনামগঞ্জ জেলা শহরে যেটা দেখলাম তারা বিশ টাকা করে নেয়, বিশ টাকা করে নেয়। আমরা সুনামগঞ্জ শহরে যেটা জাম্পিং বিশ টাকা, চিন্তা করা যায়, আপনারা তো অনেক কম করছেন, পাঁচ টাকা। আমাদের সুনামগঞ্জ জেলা শহরে যে শিশু পার্কটা করছে বিশ টাকা, এবং খুব মানটা আরও কম, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু উঠবে অনেক সময় আপনারা সুযোগ দিবেন, বুঝা গেছে যথেষ্ট ভালো। যে দেখেন আমি দেখাইতেছি। আর আমি যতটুকু বুঝতে পারছি পার্কও তো অনেকগুলা জিনিস আপনারা রাখছেন, অনেক। আমার ওই সুনামগঞ্জ জেলা সদর যেটা করছে এটা থার্ড ক্লাস মানের, এটা সত্যি, আমি ব্লগই হইতাছি। এখানে তারা একটা ভাস্কর্য করছে, দেখেন বেশ সুন্দর। এখানে ছবি তোলা আপনার যদি অনেক আছে বিভিন্ন ইনস্টাগ্রাম ও ফেসবুকও ভিডিও বা ছবি দিতে পারে। দুইটা ভাস্কর্য আছে, একটা এই যে দেখেন ভাস্কর্যটা তারা গাছের দুইটা ফায়ার মাঝে রাখছে। এই দেখেন ভাস্কর্যটা, একটা হইলো মূলত বক, একটা বক আর একটা প্রদর্শনীর গায়ে হাত দেওয়া বা উঠা নিষেধ, ঠিক আছে, বিভিন্ন কারণে তো ভাঙতে পারে না। একটা বক আর একটা হলো সম্ভবত এটা বুঝতেছি না কি পাখি, এটা হলো সারস জাতীয় কোনো পাখি বা দুয়েল, দুয়েল সরি দুয়েল। এখানে বসার একটা ব্যবস্থা করছে তারা, একটা টেবিল আছে, এই দেখেন একটা টেবিল। হুম, এই দেখেন সুন্দর। এখানে হঠাৎ সিস্টেমে ওরকম করছে। এখানে যদি আপনি দেখেন এখানে সিস্টেমটা আরও সুন্দর, এখানেও আরও সুন্দর করছে তারা যে বিষয়টা। এই দেখেন বাচ্চারা উঠছে আবার, এই দেখেন এই এই দেখেন এখানে আপনি যদি মনে করেন দুলতে পারবা, ব্যায়ামের মতো করতে পারবো। এই যে দেখেন বেশ সুন্দর, বেশ সুন্দর। আমার কাছে আসলে উপজেলা শহরে এইরকম একটা পার্ক থাকতে পারে আমার মানে ধারণার চেয়ে একটু বেশি পাইছি আমি, অনেক ধারণার চেয়ে বেশি। আপনি যদি মনে করেন এই যেখানে আছে দোলনা, দোলনাগুলো দেখতে পারেন। বিশেষ করে এখানে একটা দোলনা, তারা দুইটা দোলনা রাখছে, এখানে একটা দোলনা, বিশেষ করে এই দোলনাটা করছে তারা শিশুরা লাগে, শিশুরা আসলে বইলে এই দেখেন এটা যথেষ্ট শিশুরা ফর্দা দুই ট্যাং হারাইয়া ভিতরে বইতে পারবো। আর এটা সব বড় বড়রার জন্য, বড়রা বয়স্করা বইতে পারবো বা অনেক সিনিয়ররা বইতে পারবো, ঠিক আছে। এই দেখুন দোলনার সিস্টেমটা, আর যথেষ্ট তারা পরিবেশটা সুন্দর। আবহাওয়া খারাপের কারণে ভিডিওগুলো হতে হয়েছে জানি না। আপনি আখটা দেখেন, এটা তো বাচ্চারা এক ধরনের খেলনা, আপনি ফালিয়ে ফালিয়ে করতে পারেন। আর এই মুহূর্তে আবহাওয়া খারাপের কারণে মানুষও বেশ কম, ঠিক আছে। এই দেখেন টোটাল এরিয়াটা আমি সামনে টোটাল একটা একটা করে দেখাইমু। এই দেখেন আপনারা এখানে আইতে পারেন, আপনারা সুনামগঞ্জ শহর তো নিয়ে আইতে বেশি না, আপনি বাসে আসলে ত্রিশ টাকা লাগবো, আর যদি সিএনজিতে আসেন তাহলে অন্তত পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নেবে। এই দেখেন এদিকে একটা সুন্দর সিস্টেম আছে, খুব সুন্দর করছে। আসলে উপজেলা শহর একসময় চিন্তা করা আছে না, মানুষ একটা বিনোদন খুঁজেই, বিনোদন খুঁজতে গেলে আপনি একটু ভালো একটা জায়গা দিতে হইব, একটা সময় দিতে হইব। আর আমার লাগটাও খারাপ, আবহাওয়াটা আজকে বেশি খারাপ, ঠিক আছে। আমি চেষ্টা করবো তারপরেও টোটাল সম্পূর্ণ ভিউটা আপনারা দেখানির, পার্কের সম্পূর্ণ এরিয়াটা দেখার চেষ্টা করবো। এই দেখেন আপনার একটা তার সঙ্গীর একটা টঙ্গের মতো একটা জায়গা আছে, তো বৃষ্টি আসলে বসতে পারবেন, একটা চেয়ারও আছে, ঠিক আছে। এই দেখেন যথেষ্ট সুন্দর। এই যে বিভিন্ন ক্যালিগ্রাফি ছবি তাও রাখছে তারা, দেখেন এই যে বিভিন্ন ছবি, হাতি, স্কুল, দেয়ালের মাঝে হচ্ছে জিরাফ। এই দেখেন এখানে তিনটা আম, আম সম্ভবত আমের ভাস্কর্য তারা মানায় রাখছে, দেখেন খুব সুন্দর ছবি ভিডিও করা লাগি ইনস্টাগ্রাম ফেসবুক আপনারা দিতে পারেন, এদিকে আইতে পারেন। আমি আসলে চয়েস করবো যে আসার, আপনারা আপনারা আসেন একদিন শান্তিগঞ্জ শিশু পার্কে আসেন, ঠিক আছে। এই দেখেন এখানেও একটা তারা কোনো ধরনের বাঁশ দিয়ে রাখছে তারা, দেখেন। এই দেখেন এটা খেলনার বাচ্চারা বা ব্যায়ামের অনেক ফালাফালি করা লাগি। আমার সম্ভবত এটা কোনো ইনস্ট্রুমেন্ট কেন নষ্ট আছে, এটা আমার সম্ভবত খাস করে না। আচ্ছা তাই তার ঠিক করে নিব। আচ্ছা এই দিন আমি সামনে এই দিন অনেকগুলো গাছ তারা গেছে, যেহেতু নতুন পার্কটা, গাছগুলো আরও বড় হইলে ফুল পাতা বিলাসী গাছ আছে, এগুলা বড় হইলে আর সুন্দর লাগবো, ঠিক আছে। এই যে আমরা ভিউটা দেখাইলাম, ওই দিন বিশেষ করে বাচ্চারা বাচ্চারা আপনি দেখেন এদিকে উঠতে বাচ্চারা ওইদিকে পড়বো। তবে এই যে ফাঁকাটা, এখানে যদি অনেক সময় বাচ্চারা বুঝতে পারেন তো পরে হাত দিয়ে না ধইরা বাচ্চারা সরাসরি স্লিপ খাইতে নামিয়ে যায়, নামতে গিয়ে অনেক সময় দুঃখ পায় যে এই জায়গাটা একটু কীভাবে করা যায় বা অন্যদের কিছু একটা করা যায়নি, দুঃখ না পায় বাচ্চারা কোনো ধরনের মনে করুন ফর্ম জাতীয় কিছু একটা নিচে এখানে রাখে দিলে আর ভালো হয়। এই জায়গাটার মাঝে এই নিচটার মাঝে বাচ্চারা অনেক সময় পরে দুঃখ পায়, ঠিক আছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করতেছি যে এখানের মাঝে ফর্ম জাতীয় কিছু রাখা যায়, অন্তত বৃষ্টির সময় তুলা নিলা পরে রাখা হইলো। আর এলো জাম্পিংগুলা, এইখানে একটা শাপলা ফুলের স্ট্যাচু আছে, এই দেখেন খুব সুন্দর ছবি টবি তুলে লাগে। এখানে একটা তারা রাখছে যে বাচ্চারার স্লিপিং, তারা ফাল দিয়া পড়বো, একদিকে দিন সিঁড়ি বা বাইয়া ওইটা ওইদিকে তারা আবার ওইদিকে পড়বো, স্লিপ খাইয়া খাইয়া ওইদিকে পড়বো। এটা বেশি ছোটো বাচ্চারা লাগে লাগছে, দেখেন এটাও সুন্দর। এখানে একটা জিনিস আছে যে দুই দিকে দুলে বাচ্চারা দুই দিকে উঠবো, একদিকে একজন উঠবো আর একদিকে অন্যজন উঠবো খেলনার। বিশেষ করে আমি আপনারা দেখাইতেছি, হ্যাঁ যথেষ্ট সুন্দর। আচ্ছা, এখানে একটা তারা একটা ডাস্টবিন রাখছে, এটা আরো বেস্ট ভালো জিনিস। তো হ্যাঁ, এই জন্য একটা বাড়ি আছে, সিসি ক্যামেরা আছে, কোনো ধরনের আখাম কুখাম করার কোনো সুযোগ নাই, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সম্পন্ন, ঠিক আছে। এখানে বসার একটা ব্যবস্থা রাখছে তারা চেয়ারের, আপনি যদি বসেন, ঠিক আছে, আপনি বসতে পারবেন এখানে বসা, এই এখানে বসতে পারবেন বসে আপনি, ঠিক আছে। আপনি যদি এখানে বসেন বসে অনেক সময় এখানে টেবিলটা তারা বানাইছে, সাধারণত চেয়ার টেবিলগুলো বানাইছে তারা তরমুজ, তরমুজের স্টাইলটা দিছে তরমুজের, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমি আসলে একটু বইয়া দেখাইতে ইচ্ছা করতেছে, আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিন আবার দেখাইলাম বৈশা। এই দেখেন খুব সুন্দর। আর এদিকে যদি আমরা আপনারা যদি আবার সামনে যান, সামনে যান যদি আপনি দেখেন এখানে একটা এখানে একটা হাতির ভাস্কর্য তারা রাখছে, খুব সুন্দর হাতির ভাস্কর্য তারা রাখছে, দেখেন খুব সুন্দর। এখানে লেখা আছে আবার প্রদর্শনীর গায়ে হাত দেওয়া উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ। যেহেতু এটা হয়তো সিমেন্টের বা মাটির কিছু একটা হইব, আপনারা হাত দিতে পারতেন না, বা তারপর আমি হাত দিয়ে দেখাই লিছি, স্লাইডভাবে দেখাইছি, কারণ না দেওয়া দিবা দেখানোর জন্য আমি বলছি, হাত দিছি, লেখা রাখছে তারা। সরি, আসলে আমার হাত দেওয়াটা ঠিক হয়েছে না। আমি একটা জিনিস আপনারা দেখাইতেছি, একটা ভাস্কর্য দেখেন, এই যে একটা গুড়া, গুড়া, এটা তো যুদ্ধের কোনো গুড়ার গুড়া দিয়ে ফাল দিয়ে যে উঠে, এই যে দেন গুড়ার ভাস্কর্য খুব সুন্দর, এগুলা ছবি টবি তোলা লাগে খুব সুন্দর। আর একটা দেখেন, এই যে এইদিকে তার একটা দুলনার আছে, এই দেখেন দুলনার আছে, আবার চেয়ার টেবিল বসার একটা ব্যবস্থা তার আছে, এটার পিছনে বৃষ্টি এলে বসতে পারবেন। এই দেখেন ঠিক আছে। এই দেখেন দোলনা, আপনার দোলনা। এই দেখেন এদিকে আরও দুইটা ভাস্কর্য আছে, ভাস্কর্য আছে। এরা রাজহাঁস যারা হয়, রাজহাঁসের দুইটা ভাস্কর্য আছে, দুইটা ভাস্কর্য মানে মানে আছে তারা লেখা আছে হাত দিবেন না, প্লিজ। আমি আসলে হাত দিলাম না। এখানে অনেকগুলা সারা তারা ফুল টুলের করছে, ফুল পাতা বিলাসী। আর আমি আপনারা একটা জিনিস দেখাইতেছি, আমি এই যে যেগুলা দেখালাম এগুলা কি নষ্ট? তো এগুলা ইনডোরও রাখে সাধারণত, হয়তো তারা বাইরে আছে কোনো কারণে, ঠিক আছে, বা বাচ্চারা এই যে এগুলা ইনডোর ইনডোর পার্কে লাগে আছে, এটা বাইরে বাহির আছে, বালা করছে, আলাদা কোনো রুজির ব্যবস্থা তারা করছে না। বিভিন্নখানে তারা ইনডোর এগুলো রাখে আলাদা, আবার টিকিট নেই। এই দেখেন, ঠিক আছে, যথেষ্ট ভালো, এটা খোলা জায়গা তারা আছে। আর এইদিকে একটা ভাস্কর্য আছে কার্টুনের, ঠিক আছে, এই দেখেন একটা ভাস্কর্য কার্টুনের আছে। আমি এই দেখেন সামনে যেতেছি, সামনে যথেষ্ট ভাস্কর্যগুলো তারা তৈরি করছে সুন্দর। এই দিন ব্যাংকের দুইটা ভাস্কর্য, একটা ব্যাংক তার হাতে মানি ব্যাগ নিয়ে যে ভ্যানিটি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, একটা ব্যাংক দেখেন ক্যামেরা দিয়ে ছবি তুলছে ওই ব্যাংকটার, ঠিক আছে। এই দেখেন বেশ সুন্দর। তো সব ভিউয়ার্স, আমি একটু সামনে যাইতেছি, আপনারা একটু জিনিস দেখাইবা লাগি। আবহাওয়া যেটা যদি ভালো থাকতো তাহলে একটু পরিষ্কার হইতো ক্যামেরাটা। এই দেখেন এখানে একটা দোল, আরও দুইটা দোলনা তারা রাখছে, ঠিক আছে। এগুলা স্টিলের দোলনা, বড়রা লাগে সাধারণত, আপনি যদি ব্যবহার করেন বড়রা ব্যবহার করেন স্টিলের দোলনা। আমি আপনারা দেখাইতেছি, যথেষ্ট সুন্দর। আমি একটু সামনে যাইতেছি, গেটটি দিয়ে সামনে খান দেখাই আমি আপনাদের। অনেক পার্কের ওই সাইডে দেখা যায় প্রচুর মানুষ ভিড়ছে, দেখেন আবহাওয়া খারাপের কারণে। এই দেখেন আমরা সামনে গেলাম, এখানে একটা গেট তারা করছে পার্কের ভিতরেই, বেশ সুন্দর। আমি বাইরে দিকে গেটটা দেখাইতেছি আপনারা। সামনে একটা পুকুর আছে, এই দেখেন সামনে একটা পুকুর আছে, এই দেখেন সামনে একটা পুকুর আছে, উপজেলা পরিষদের পাশে, তো হয়তো উপজেলা পরিষদ কোনো কাজে পুকুরটা তারা করছে। এখানে একটা দোকান ছিল, ওটা তালা মারা, হয়তো বিশেষ কোনো কারণে। এই দেন আপনি গেটের দিকে ঢুকেন যদি, তাহলে আপনি দেখেন এটা এখানে একটা গেট রাখছে তারা, গেটটার মাঝে একটা ঠিক উপরে দিছে তারা, সাইডে দিছে তারা ময়ূরের।